Yahya As ছিলেন সত্যবাদী, নিষ্পাপ ও একনিষ্ঠ নবী।
তিনি আল্লাহর বাণী প্রচার করতে লাগলেন, সত্যকে তুলে ধরলেন মানুষের সামনে।
তিনি কখনও অন্যায়ের সামনে মাথা নত করেননি, আর তার এই দৃঢ়তা জালিম বাদশাহ ও তার পরিবারকে ক্ষিপ্ত করে তুলেছিল। যখন জালিম বাদশাহ তার ভাইয়ের স্ত্রীর মেয়েকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করল, Yahya As দৃঢ় কণ্ঠে বললেন, এটি আল্লাহর হারাম করা বিষয়, তুমি এটা করতে পারবে না। এই সাহসী সত্যবচন বাদশার স্ত্রী ও তার মেয়েকে ক্রুদ্ধ করে তোলে। তারা ষড়যন্ত্র করল ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করার। ভোজসভায় বাদশাহ সৎকন্যা মহলে নেচে আনন্দ দিচ্ছিল। বাদশাহ মুগ্ধ হয়ে
প্রতিশ্রুতি দিল, যা চাইবে দেব। মেয়ে দাবি করল, ইয়াহইয়া নবীর মাথা চাই।
জালিম সৈন্যরা বের হল নিরপরাধ নবীর দিকে।
বাদশাহ প্রতিশ্রুতির ফাঁদে পড়ে গেল আর সৈন্য পাঠানো হল নিরপরাধ নবীর দিকে। ঐতিহাসিক বর্ণনায় আসে, ইয়াহিয়া আলাইহিসসালামকে শুধু হত্যা করা হয়নি, বরং অত্যন্ত নৃশংসভাবে তার দেহকে টুকরো টুকরো করা হয়েছিল। প্রথমে তাকে বেঁধে ফেলা হয়, তারপর জালিম সৈন্যরা ধারালো অস্ত্র দিয়ে তার শরীরের এক একটি অঙ্গ আলাদা করতে শুরু করে। হাত, পা, দেহ সব একে একে কেটে ফেলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, প্রতিটি কাটা অংশ থেকেও আল্লাহর জিকির শোনা যাচ্ছিল। সর্বশেষে তারা তার মাথা কেটে একটি থালায় নিয়ে আসে। থালায় রাখা Yahya As মাথার জিহ্বা থামছিল না। সে বারবার বলছিল, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই নৃশংস ঘটনার পর আল্লাহর গজব সেই জাতির উপর নেমে এলো। যুদ্ধ, ধ্বংস ও দুর্ভিক্ষে তারা চূর্ণ বিচূর্ণ হল। প্রাসাদ ভরে গেল আতঙ্কে, আর জালিম বাদশাহর নাম ইতিহাসে কালিমা লিপ্ত হয়ে গেল।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।